সালাম আলাইকুম, চিত্র ইন্টার লিমিটেডের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি আমাদের একটি সদ্য হ্যান্ড ওভার একটা প্রজেক্টে, যেটা হচ্ছে আমাদের ফার্ম গেটে অবস্থিত এবং এটার পুরো বাসা হচ্ছে বাইশশো স্কোয়ার ফিট একটি বাসা, পাঁচটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং এবং kitchen. সো এই বাসায় আমরা কিছু কাজ করেছি, প্রায় বিগত দুই মাস থেকে কাজ করেছি। সো আমরা দেখাবো আমরা কি কি করেছি। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি হাতের ডান পাশে একটা লেয়ার করে আমরা জুতা র্যাক করেছি, যেটা হচ্ছে বাসার সকলের যত ছয়জন মেম্বারের যত জুতা আছে সব আপনারা এখানে রাখতে পারবেন। এবং হচ্ছে পুরো দেয়ালটাকে একটা প্যানেলিং করা হয়েছে। এখানে একটা মিরর রাখা হয়েছে যেন আপনি বাসাতে যা বের হওয়ার সময় আপনার চেহারা দেখে সুন্দরভাবে বের হয়ে যেতে পারেন। এবং উপরে যেটা দেখতে পাচ্ছেন একটা সিএনসি জালি কাটিং করা, জালি কাটিং এর সিলিং করা হয়েছে এবং ভিতরে ওয়ার্ম লাইট দেওয়া হয়েছে। এই পোর্শনটুকুতে আপনারা দেখতে পাচ্ছেন একটা প্যানেলিং করা হয়েছে, একটা কলাম, হ্যাঁ কিছু অবাঞ্ছিত কলাম আমরা আসলে যেটা চাই না হোক তারপরও বাধ্য হয়ে রাখতে হয়, সেখানে একটা প্যানেলিং করা করে দেওয়া হয়েছে। এবং এখানে ড্রয়িং ডাইনিংটা একসঙ্গে ছিল, সো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল কিভাবে আলাদা করা যায়। আমরা ফোল্ডিং ডোরের মাধ্যমে একটা ড্রাই ওয়াল ক্রিয়েট করার মাধ্যমে ড্রয়িং এবং ডাইনিংটাকে সম্পূর্ণ আলাদা করেছে। এখানে একটা ফোল্ডিং ডোর দেখতে পাচ্ছেন, এইদিকে একটা করিডোর আছে যেটা দিয়ে আমরা ডাইনিং এ চলে যাব। এবং এই দিকটাতে আমরা যেটা করেছি চারদিকে বর্ডার সিলিং এবং হচ্ছে মাঝখানে সিএনসি জালি কাটিং এর সিলিং করেছি। এবং এই পোর্শনটা হচ্ছে একটা টিভি ক্যাবিনেট, খুব বড় সড়ো একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে। হ্যাঁ, যে টিভি ক্যাবিনেটের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু ওপেন সেল গ্লাসের পাল্লা দিয়ে সেলফ করা আছে, এইচপিএল এর প্যানেলিং আছে এবং হচ্ছে এখানে লুভার প্যানেলিং আছে। সো কাঠ কালার এইচপিএল এবং একটা ডোকোর ভালো একটা কম্বিনেশন করা হয়েছে এখানে। এবং এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন এটা একটা ড্রাই ওয়াল, এটা কিন্তু আসলে কোনো দেয়াল না, যেটা হচ্ছে আমরা দেয়ালটা ক্রিয়েট করেছি, ড্রাই ওয়াল ক্রিয়েট করে এখানে আমরা বিট প্যানেলিং করে দিয়েছি। এবং এখানে সোফার সেট আপটা এই দিকে এবং এল প্যাটার্নে সোফাটা বসবে। এবং এই যে একটা লুভার দেখতে পাচ্ছেন এটা কোনো আসলে ফলস একটা লুভার, এটার একটা দরজা। তো আমরা যখন নেক্সট ভিডিওতে দেখবেন যে দরজাটা আমরা কিভাবে খুলি আর কি। লিভিং ডাইনিংকে আলাদা করার জন্য আমরা যেটা করেছি একটা ফোল্ডিং ডোর করেছি। এবং ফোল্ডিং ডোরের পরে যেটা আমরা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে যে একটি রুম এবং পাশে একটি রুম, এটা হচ্ছে একটা কিচেনের স্লাইডিং ডোর। এই স্লাইডিং ডোর দিয়ে আমরা কিচেনে যাব এবং আমরা পাশেই করেছি ডাইনিং ওয়াগন। এই পোর্শনটা হচ্ছে ডাইনিং ওয়াগন, ডাইনিং পোর্শন, যেখানে হচ্ছে ডাইনিং ওয়াগন করা হয়েছে, একটা বেবল মিরর থার্ড লেয়ার, তিনটা লেয়ারে করা হয়েছে, নিচে লোয়ার ক্যাবিনেট, মিডল ক্যাবিনেট এবং আপার পোর্শন। এবং এই পোর্শনটা হচ্ছে বেসিন, একটা অনেক বড় একটা বেসিন ইউনিট করা হয়েছে, সাথে হচ্ছে এখানে ফিল্ডার থাকবে এবং একটা মার্বেলের টপ দেওয়া হয়েছে, এখানে সুইচের টাচ মিরর এবং হচ্ছে সুইচের বেসিন দেওয়া হয়েছে। এবং এই দেওয়ালটাতে একটা ইলোশন পেইন্ট করা হয়েছে, যেটা হচ্ছে পুরো ডাইনিংটাকে একটু অন্যরকম একটা ফিল দিবে। এবং এই পাশে আমরা যেটা করছি, দুইটা তিনটা রুমের যাওয়ার মুখেই বের হয়ে একটা গ্যাপ ছিল, এই গ্যাপের মধ্যে আমরা ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন এবং ডিপ ফ্রিজটা আমরা এখানে রাখবো।
আমরা চলে এসেছি আমাদের এই বাসার একটি মাস্টার বেডরুমে, যে মাস্টার বেডরুমে কিছু কাজ করা হয়েছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা পিলার ছিল এবং একটা কলাম ছিল, যেটার জন্য আমাদের এখানে গ্যাপ ক্রিয়েট হয়েছিল। এই গ্যাপটাকে আমরা কাজে লাগিয়ে কিছু ওপেন সেলফ করে দিয়েছি, যেখানে শোপিস কর্নার হিসেবে ব্যবহার করতে হবে। লেকার পলিশ করেছি এবং ডান দিকে আমরা একটা প্যানেলিং করেছি, এইচপির উপর বিট প্যানেলিং করেছি এবং এই পোর্শনের ঠিক এই পাশে একটা মেটালিক গোল্ডেন কালারের ক্যাবিনের সাথে হচ্ছে ব্ল্যাক কালারের একটা আপনার গ্রুপ দেওয়া হয়েছে। চারদিকে বর্ডার সিলিং করা হয়েছে হিডেন এবং স্পটলাইটের সমন্বয়ে। এবং এইদিকে একটু পাঞ্চ ছিল, এই পাঞ্চের মধ্যে আমরা ছোট্ট সেলফ করে দিয়েছি, গ্লাসের সেলফ করে দিয়ে টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবেন ক্লায়েন্ট। আমরা এখন এসেছি এই বাসার সেকেন্ড মাস্টার বেডরুমে, যেটা হচ্ছে ডটার বেড একটা। এখানেও যেটা আপনি দেখতে পাচ্ছেন গোল্ডেন এবং মেটালিক একটা রোজ গোল্ডেন ভালো একটা কম্বিনেশন। এখানে একটা ভ্যানিটি, কিছুটা সিমিলার ডিজাইন রাখার চেষ্টা করেছি আমরা। এবং এইখানেও একটা বড়সড় পড়ার টেবিল, মানে স্টাডি ইউনিট, উপরে আপার ক্যাবিনেট, মাঝখানে একটু ওপেন সেলফ এবং হচ্ছে গ্লাসের কম্বিনেশন, নিচে হচ্ছে ড্রয়ার দিয়ে আপনার একটা পড়ার জায়গা। এবং এটা হচ্ছে একটা বেড হেড, বেড হেডটা হবে এখানে দুটো সেলফ করে দেওয়া হয়েছে। উপরে চারদিকে বর্ডার সিলিং করেছি এবং হচ্ছে হিডেন এবং স্পটলাইটের একটা সমন্বয়। এবং এইদিকে আছে একটা পাঞ্চ ছিল, সেটাতে আমরা একটা ফুল হাইট ক্যাবিনেট করেছি, যেখানে চার পাল্লার একটা বড় সড়ো একটা full height cabinet metallic rose গোল্ডের। এই মেটালিক রোজ গোল্ডটা হচ্ছে ডোকো পেইন্টের উপর করা, গর্জন প্লাইয়ের উপর ডোকো পেইন্ট করা। আমাদের এই পুরো বাসার বেসিক যেই বোর্ডটা ছিল সেটা হচ্ছে গর্জন বোর্ড ছিল, গর্জন বোর্ডের উপর ডোকো পেইন্ট করা এবং বেশি এখানে মেটালিকের কাজ করা হয়েছে। মেটালিক কাজটা হচ্ছে একটু গ্লিটার, যেটা আমরা বলি ইজি, মানে সহজ বাংলা যদি বলি, গ্লিটারের কাজ করা হয়েছে বেশি। সো ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট এবং হচ্ছে একটা গার্লস বেডের যেই যতটুকু প্রাধান্য দিয়ে কাজ করা হচ্ছে, কালারের উপর কাজ করে আমরা একটা খুব সুন্দরভাবে বেডরুমটিকে ফুটিয়ে তুলেছি। এখন আমরা চলে এসেছি একটা ডটার বেডরুমে। পুরো বাসার পাঁচটা বেডরুম এটা হচ্ছে তৃতীয় বেডরুম, যেখানে একটা দেখতে পাচ্ছেন একটা মেটালিক কালারের, মেটালিক রোজ গোল্ড কালারের একটা ক্যাবিনেট আছে এবং এই পোর্শনটাতে ড্রেসিং এবং হচ্ছে আপনার একটা বড় সড়ো একটা স্টাডি টেবিল। স্টাডি টেবিল আপারে যেটা করেছি ক্যাবিনেট করেছি, মিডিল পোর্শনে আমরা কিছু গ্লাস পোর্শন করেছি, ওপেন সেলফ করেছি, নিচে হলো পড়ার টেবিল এবং ডান পাশে আমরা দেখতে পাচ্ছেন মিরর দিয়ে একটা ভ্যানিটি তৈরি করে দিয়েছি। এখানে গোল্ডেন এবং হচ্ছে হোয়াইটের একটা ভালো কম্বিনেশন। তো পুরো বাসায় যেটা আমরা চেষ্টা করছি কিছু মেটালিক কালারের কম্বিনেশন করার, এখানে যেটা হচ্ছে হোয়াইট, গোল্ডেন এবং রোজ গোল্ডের একটা মেটালিক কম্বিনেশন করা হয়েছে। আমরা এখন চলে এসেছি বাসার খুব ইম্পর্টেন্ট একটি জায়গা, যেটা হচ্ছে kitchen এ। kitchen টা আমরা এখানে করেছি খুব স্মার্টলি একটা kitchen তৈরি করার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আমরা সেটা পেরেছি। তো আমরা এখানে এইচপিএল এর যে স্মার্ট kitchen বলি আমরা, বর্তমান যুগে পানি এবং তাপ থেকে রোধক এইচপিএল বোর্ড, সেইটা দিয়ে আমরা একটা স্মার্ট kitchen তৈরি করেছি। স্মার্ট kitchen কি কি থাকতে হয়? স্মার্ট kitchen এ একটা স্মার্ট হুড থাকতে হয়, kitchen হুড, যেটা হচ্ছে এক্সস্টের কাজটা করবে এবং ভালো একটা চুলা, বার্নার এবং কিছু অ্যাক্সেসরিজ, এটা কাটলারি ট্রে, নিচে হচ্ছে প্লেন বাস্কেট। এরপর আমরা যেটা করছি, মিডিল পোর্শনে দুটো এলিভেটর রেখেছি, যেটার মাধ্যমে আমরা দেখাই একটু।
এখানে আপনি মশলা রেখে কাজ করার সময় মশলা ইউজ করে আবার ছেড়ে দিলে এটা অটোমেটিক্যালি চলে যাবে। এবং এই দিকটাতে রেখেছি সিঙ্কের পাশে, একটা স্মার্ট সিঙ্কের পাশে আমরা যেটা বলেছি একটা প্লেট এবং বাটি রাখার জন্য জায়গা। এবং এই কর্নারটাতে ঠিক একটা খুব ভালোভাবে ইউজ করার জন্য আমরা যেটা করেছি একটা ম্যাজিক কর্নার ব্যবহার করেছি। ম্যাজিক কর্নারের মাধ্যমে আমরা যে কোনাটা ইউজ করতে পারি, যেটাতে সাধারণত এই কোনাটা খুব বেশি ইউজ করা যায় না, এবং সাথে কিছু প্লেন এবং প্লেট বাস্কেট করা হয়েছে। এবং এই kitchen এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যেটা হচ্ছে, এই পোর্শনটাতে আমরা একটা এল প্যাটার্ন একটা কোনা ছিল, এই কোনাটাকে আমরা খুব কাজে লাগিয়েছি, একটা টপ করেছি। টপ করে এই পোর্শনটিতে আমরা একটা টুয়েলভ লেয়ার করে দিয়েছি, যেখানে আপনি আপনার ড্রাই ফ্রুটস থেকে শুরু করে যাবতীয় kitchen এর প্যাকেট জাতীয় খাবার সবকিছু এখানে রাখতে পারবেন। আমরা চলে এসেছি এ বাসার একদম চতুর্থ নম্বর রুমে, যেটা হচ্ছে এ বাসার ছোট ছেলের রুম। তো এখানে আমরা কি করেছি, এখানে একটা আমরা বেডেড প্যানেলিং করেছি, গোল্ডেন বিট দিয়ে আমরা একটা বেডেড প্যানেলিং করেছি, সাথে হচ্ছে একটা ছোট্ট মিরর করে দিয়েছি প্যানেলিং দিয়ে, যেটা হচ্ছে ড্রেসিং এর কাজটা করবে। এবং এই পোর্শনটাতে যেটা দেখতে পাচ্ছেন একটা study unit, upper cabinet, middle portion এবং হচ্ছে লোয়ারে স্টাডির জন্য করা হয়েছে। এবং এইখানে তিন পাল্লার একটা ক্যাবিনেট করা হয়েছে, অ্যাশ এবং হোয়াইটের একটা মেটালিক হোয়াইট এবং মেটালিক অ্যাশের একটা ভালো কম্বিনেশনে পুরো কাজটা করা হয়েছে। এবং উপরে যেটা করেছি বর্ডার সিলিং করেছি, সিলিং এর মধ্যে আমরা হিডেন লাইট এবং স্পট লাইট দিয়েছি, এদিকে পর্দার জন্য পেলমেট করে দিয়েছি। ডাইনিং দিয়ে আমরা যখন হাঁটতে হাঁটতে রুম বাসার আরেকটা পোর্শনে চলে আসবো, সেটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। যে বাসাটা হচ্ছে প্রায় বাইশশো স্কোয়ার ফিট বাসা, যেহেতু আমরা পুরো বাসা ইন্টেরিয়র করেছি। এবং এটি হচ্ছে আমরা একটা মাস্টার বেডরুম, যেটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা দেয়াল জুড়ে আমাদের ক্যাবিনেট এবং হচ্ছে একটা ড্রেসিং ইউনিট করা হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট অ্যাশ এবং একটা ভালো একটা গ্রুপের কাজ করে পুরো এই পোর্শনটিতে ক্যাবিনেট করেছি আমরা, আপার ক্যাবিনেট এবং কিছু ওপেন সেলফের ক্যাবিনেট, কিছু বন্ধ ক্যাবিনেট। এবং এই দিকটাতে আমার দেয়া আছে একটা বড় সড়ো করে একটা স্টাডি টেবিল, আমি যদি বলি কম্পিউটারের কাজ থেকে শুরু করে সবকিছু ইউজ করার জন্য। এবং আপারে আছে আমাদের বর্ডার সিলিং।